দাদা থাকলে দাদা এগুলো যত্ন করে।
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমি এখন বাজে সকাল দশটা, আমি ছাদে শুকাতে দিতে এসেছি। এটা প্রথম দফার শুকাতে দেওয়া। কদিন ধরে মেয়ে তো দিনের বেলায় যাচ্ছে তাই ভাবে ঘুমাচ্ছে, সেই আকুপ্রেশার করে আসার পর থেকে দিনে যখন তখন ও ঘুমিয়ে যাচ্ছে, আর রাত্রিবেলায় একটু করে ঘুমাচ্ছে একটু করে জাগছে। কালও রাত্রিতে অনেকটা দেরি করলো ঘুমাতে, এত দেরি করলো যে আমিও তারপর আর সকাল সকাল উঠতে পারিনি। আমার ঘুম থেকে উঠতেই বাজলো আটটা। আটটার পর উঠে টুঠে বাসি কাজকর্ম সেরে তারপর ওকে মুড়ি টুড়ি খাওয়ালাম, একবারে মুড়ি খাইয়ে নিয়েছি, দিয়ে ওষুধ খাইয়েছি। আজ ওষুধ খাওয়াতে অনেক দেরি হয়ে গেল। এবার যাব, আর একটা ওষুধ বাকি আছে, ওটা খাওয়াবো। খাওয়ানোর পর আমি একটু চা খাবো। এই শীতের দিনে একটুখানি সকালে চা না খেলে ঠিক মনটা কেমন করতে থাকে, মনে হয় কি একটা বাকি রয়ে গেল। তো চলো নিচে গিয়ে একটু চাটা খাই। এই তো সামনে দুটো রয়েছে, বিশাল ব্যাপার, সরু লিকলিকে দুটো ডাঁটা, আর ওই দূরে একটা রয়েছে, ওই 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 তো, আর আর তো একটাও দেখতে পাচ্ছি না। এদিকে গাছ ভর্তি ফুল।
অ্যালোভেরা গাছটার কি অবস্থা দেখো, ছাদে থাকে, খাবার দাবার পায় না, এত গাছ হয়ে গেছে যে গাছটা পোড়া পোড়া হয়ে গেছে। ওদিকে মিলি গাছটারও সেই একই অবস্থা, একটাও ফুল নেই, কুঁড়ি ধরছে। দাদা থাকলে দাদা এগুলো যত্ন করে, দাদা তো বাড়িতে নেই, গাছগুলো অযত্নে পড়ে আছে।
কাকিমার রান্না হয়ে গেছে, মুড়িটা খাচ্ছে, খেয়েই বাড়ি চলে যাবে।
রাখতে হতো ভালো।
ভাইজি পড়ে বাড়ি এলো, আর ছানাগুলো ওকে ছেঁকে ধরেছে। ওই জন্য গায়ের ওপর উঠছে যে দাও খাবার দাও।
খাবার এনেছো?
বিস্কুট এনেছে তো।
ও,
কার ছেলে বোঝাই মুশকিল।
ভালো কাপড়ই তো পরে আছে। এইরকমই থাকে। শুধু একবারে মনে হচ্ছে কাল মেঘটা বলবো সরে যায়। আমারটাও তো জানা তো বাপরে, মনে হচ্ছে যেন কাল মেঘটা বলবো সরে যায়।
ওরে পরশুদিন তোর পরীক্ষা, আয়।
তুমি কি অত চিন্তা করছো?
আমি চিন্তা করি নাই রে, কিন্তু অসহায় হচ্ছে বলে আমি সকাল থেকেই বসে আছি তো। প্রেশারটা বেড়েছে? কি জানি বলছি প্রেশার বাড়ছে। দেখ এই জন্য দুদিন দেখলাম প্রেশার একদম কম বলে আর ওষুধ খেতে হবে না।
জল মেরেছে।
কি জানি বেড়েছে নাকি জানি না তো, মনে হচ্ছে না যে এখন একটুখানি কমেছে।
Bounce bounce bounce. আরে অমলের ওষুধ নিয়ে আসবে, তখন ছুটতে ছুটতে যাবে পরীক্ষা বাদ দিয়ে। মা চুলগুলো আঁচড়ায়নি, ওর উপরে ঢেকে নিয়ে চলে গেছে। বারে বা। আজ হাটবার ছিল, বাবা হাটে গিয়েছিল, সবজি টবজি কিনে এনেছে। সকালে এক দফা গিয়েছিল মাছ, আরও কিছু সবজি কিনে এনেছিল। তো এখন শীত বলে একটু অল্পই আন। ভাইজির তো দুদিন পর মাধ্যমিক, পড়ে এসে খাচ্ছে। আর বাবা ওর জন্য দশটা পেন এনেছে পরীক্ষা। দিয়ে নিয়েছি ভাত, ঠাকুরের ভোগ দিলাম, দিয়ে ওকে একটু খাওয়ালাম, আমি একটু খেলাম,
খাবি না?
একটু খেলাম। সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম মনটা স্বাভাবিকই ছিল। ও ওঠার পরও ওকে খাইয়েছি, ওষুধ খাইয়েছি, যাবতীয় কাজকর্ম সব করেছি। তখনও কিন্তু স্বাভাবিকই ছিলাম, হাসি খুশিই ছিলাম। কারণ আমার বাচ্চা স্পেশাল, ওকে নিয়েই আমায় সারা জীবন চলতে হবে, সেই জন্য আমি স্বাভাবিক থাকারই চেষ্টা করি। কিন্তু ওকে যখন ঘর থেকে বার করলাম সেই স্বাভাবিকতাটাও নষ্ট হয়ে গেল। বেরোবার সময় ডান হাতটা বেঁকে আছে, ডান পাটাও খোঁড়াচ্ছে। মা হয়ে কি সবসময় এটা ভালো লাগে? তাই দেখো আমার মা শত কষ্ট সত্ত্বেও ওর জন্য তেল গরম করে দিয়ে এনেছে। আমি একটু হাত পাগুলো মালিশ করে দেব। মা বললো যে এত ঠান্ডা ঘরের মধ্যে আছে, ও তো স্বাভাবিকভাবে সবসময় চলাফেরা করতে পারে না, তাই রক্তটাও স্বাভাবিক চলাচল করে না, সেই জন্য বললো একটু গরম করে দিচ্ছি তেল, সর্ষের তেল, তুই একটু হাত পাগুলো মালিশ করে দে ভালো করে। তাই রোদে বসিয়ে হাত পাগুলো ওকে মালিশ করে দিচ্ছি। জানি না ভগবান আমাদের কপালে কি এতটুকু হাসি খুশি দিন দেয়নি। স্পেশাল বাচ্চা, সে নিয়ে সারা জীবন কাটাতে হবে, এ তো কোন জন্মের পর থেকেই মেনে নিয়েছি। কিন্তু শরীরটাও যে সবসময় এইরকম অসুস্থ হয়ে পড়বে, এটা কি সবসময় ভালো লাগে?
আমি আমি খাবার করতে পারবো না।
শরীর অসুস্থ মানেই ওর বায়নাও বেশি, মায়ের সাথে খাবে, তাই মা দুটো মুড়ি আলু সেদ্ধ নিয়ে বসেছে। স্কুল থেকে স্যার খবর পাঠিয়েছিলেন ওদের জামা দেওয়া হবে। আমি তো আর যেতে পারলাম না, কারণ ওর শরীরটা ভালো নেই, সেই জন্য একটা ভাই গিয়ে এনে দিয়েছে। ছাড়ো ছাড়ো, নেমে এসো, নেমে এসো।
দেখো পাটা কিভাবে টেনে চলছে। চলো চলো আস্তে আস্তে চলো, পাটা তোলো, দেওয়ালটা ধরো, পা তোলো, ওদিকে নয়, সোজা চলো, সোজা। বন্ধুরা আজ এই পর্যন্ত, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। আর আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর তোমরা সবাই খুব ভালো থেকো।